নতুন বাদ দেন, থাক। তুমি রমজান এলে রাখো না রোজা, দিন কি করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো, ঘুষও ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। আছে না নাই? সুদের টাকায় প্রাসাদে গড়ো, ঘুষও ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। মুসলমান দাবির নাম নাকি মানার নাম? নতুন বাদ দেন, থাক। আমি কষ্ট তো আমাদেরই হয়, সাউন্ড খারাপ থাকলে আমরা বলি না কেন, এরা কষ্ট পায়, এরা চালাইতেও দুর্বলতা, আবার কষ্ট পায়, আবার সময় নষ্ট হয়। কেন যেমনি আছে এমনি থাক, খালাস, কষ্ট আমার হোক, আপনারা আওয়াজ দিয়ে থাকবেন তো ইনশাআল্লাহ। দেখেন, তার মানে সৌদিতে নামাজ প্রতিষ্ঠা আছে মানে কি, আজানের সময় হয়ে গেছে, দোকান বন্ধ। দোকান যদি খোলা থাকে তাহলে গ্রামা দেওয়া হয়। কি কয়, কেউ আসেননি সৌদিতে থাকেন, গ্রামা কি বলে, ইন্না আযাবাহা কানা গারামা, আল্লাহ পাক কোরআনে বলছেন আর কি। যাই হোক, এটা হলো আল্লাহ পাকের বান্দাদের জন্য নামাজ প্রতিষ্ঠার কথা আল্লাহ বলছেন। যদি নামাজ ঠিক মতো না পড়ে আল্লাহ পাক বান্দার বরকত দেয় না। শুধু তাই না, নামাজ যার ঠিক নাই তার ঈমানও ঠিক নাই। নামাজের সঙ্গে ঈমানের সম্পর্ক। রাসূল বলেন, কেউ যদি নামাজ অস্বীকার করে ইসলামের শরীয়তের হুকুম হলে সে কাফের হয়ে যায়। কি হয়? নামাজ যদি কেউ অস্বীকার করে সে কি হয়? কাফের হয়। আর নামাজ যদি কেউ না পড়ে তার ঈমান নষ্ট হয়ে যায়, থাকে না। তো ঈমানের সঙ্গে বান্দার সংঘর্ষ হয়ে যায় কখন? যখন তার নামাজ থাকে না। একবার, দুইবার, তিনবার নামাজ পড়ে না, এক প্রকার যায় সে নামাজ না পড়ার কারণে বেঈমান হয়।
আর নামাজ যদি পড়ে তাহলে আল্লাহ পাক বলেন ওই বান্দার জান্নাতের চাবি রেডি হয়ে যায়। সুবহানাল্লাহ। জান্নাতের চাবি নামাজ। রাসূল বলেন মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি হলো কি? নামাজ। কিন্তু সব নামাজ দিয়ে কি জান্নাতের দরজা খুলবে? আচ্ছা, আপনি দোকানে তালা লাগাইলেন, এখন তালা লাগাইছেন, নির্দিষ্ট চাবি আছে কিনা? হ্যাঁ, নির্দিষ্ট চাবি দিয়া নির্দিষ্ট জান্নাতের দরজা খোলা লাগে। এখন আপনি নির্দিষ্ট চাবি দিয়া তালা খুলতেছেন না, অন্য চাবি নিয়ে আপনি গুতাগুতি করতেছেন, খুলবেনই? আর আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি নামাজ পড়েন নির্বাচনে দাঁড়ানোর আগে জনগণের ভোট পাওয়ার জন্য। কথা কয় না। আমাদের দেশের রাজনৈতিক নেতারা নির্বাচনে যখন দাঁড়ায় তখন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায় পড়ার চেষ্টা করে, যাতে মানুষ তার ভোট দেয়। কথা কয় না? বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতায় আস্তানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেয়ার বাহানা। থাক, বেশি কইব না, তাহলে নেতারা রাগ করবে। শুনেন ভাই, অবশ্য যারা রাগ করার দরকার, যারা রাগ করার ছিল এরা এখন আর ক্ষমতায় নাই, আর যারা রাগ করবে এরা ক্ষমতা আসেই নাই। কথা ঠিক না? তার মানে রাগ করার কোনো যুক্তিকতা নাই। এ দেশ আমাদের, সরকারও আমরা, ঠিক কিনা বলেন? নামাজ কেউ কেউ পড়ে, নামাজ পড়ে শুধুমাত্র জনগণকে দেখানোর জন্য, কেউ আবার নামাজ পড়ে এলাকার মধ্যে দোকান চালায় নামাজের মধ্যে দোকানের হিসাব করার জন্য, কেউ নামাজ পড়ে বান্দার সঙ্গে বান্দাকে দেখানোর জন্য। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়া বলেন সব নামাজি নামাজি না, কিছু নামাজি আছে এগুলো সব আল্লাহ পাক তাদের জন্য বদদোয়া করে নেন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আবার আল্লাহ পাক বলেন ওই নামাজিদের জন্য ধ্বংস। কোন নামাজি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। এমন এমন নামাজি আছে যেই সমস্ত নামাজিরা নামাজ পড়ে দুনিয়ার মানুষকে দেখানোর জন্য, আল্লাহকে দেখানোর জন্য নয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এমন কিছু নামাজি দেখবা যারা নামাজের মধ্যে দাঁড়ায় আলসামি করে, নামাজে যখন দাঁড়ায় এখানে চুলকায় সেখানে চুলকায়, আর যদি কেরাতটা একটু বেশি লম্বা হয়ে যায় পিছন থেকে সব যক্ষা রোগী বেড়ে যায়। রমজানের তারাবির নামাজ পড়লে দেখবেন যেই মসজিদে হাফেজ সাহেবের পড়া যত স্পিড ওই মসজিদে মুসল্লি তত বেশি। আর যদি স্পিড পড়া না হয় এগুলো এখানে হাফেজ সাহেবের জাতে হরে নিয়েতে, এতে কি হরে না হরে এগুলো ওমা দেখবেন খালি শুরুর আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বোঝা যায়, লাস্টের দলিন বোঝা যায়, মাঝখানে কিচ্ছু বোঝা যায় না।
এটা এক নম্বর হাফেজ। আর যে হাফেজটা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একটু থামায়, আবার বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বাইরে গার এটা কোনো জুতের হাফেজ না, এক সূরা ফাতিহা পড়বে একটা নেই, এটা তিনবার থামে। তার মানে নামাজের ভিতরে গেলে যাদের এরকম তড়িঘড়ি হয়, নামাজের ভিতরে গেলে কাশি দেয়, নামাজের ভিতরে আলসামি করে, নামাজের ভিতরে জুতার দিকে তাকায়, মোবাইলের দিকে তাকায়, আমার আল্লাহ ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি এদেরকে দেখবেন হে রাসূল, ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা, এদেরকে যখন তোমরা দেখবা নামাজের মধ্যে আলসামি নিয়ে দাঁড়ায়, ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, আমার আল্লাহ ডাক দেয়া কয়, এদেরকে যখন তোমরা নামাজের মধ্যে দাঁড়াইতে দেখবা, তোমরা দেখবা এরা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, আল্লাহকে দেখানোর জন্য এরা এক বিন্দু নামাজ আদায় করে না। এদের নামাজ বান্দার জন্য, আল্লাহর জন্য না। এই কারণে তো নামাজও পড়ে, ঘুষের টাকাও খায়, নামাজও পড়ে, জেনাও করে, নামাজও পড়ে, দুর্নীতিও করে, নামাজ পড়ে সুদের টাকা খায়, নামাজ পড়ে টেবিলের নিচ দিয়া ঘুষ চায়। এ মুসলমান এই যে দেখছেন না কয়দিন আগে ঘুষ খায় তো খায়, সুন্নত মোতাবেক খায়, গয়না গয়না খায়, তো খান গয়না নেওয়া সুন্নত। এখন তো ঘুষের টাকা খায়, আবার কয় কি গয়না নেওয়া সুন্নত। সুদের টাকা খায়, নামাজ পড়ে, নামাজ পড়ে জেনা করে, নামাজ পড়ে মানুষের জায়গা চুরি করে, নামাজ পড়ে অন্যের জায়গায় কষা গাছ পুঁতে রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যার নামাজ ঠিক হয় না তার অন্য কোনো ইবাদতও ঠিক হয় না। যে ব্যক্তি নামাজও পড়বে, রোজাও রাখবে, আবার গুনাহ করবে, বুঝতে হবে ওর নামাজ নামাজ না, ওই নামাজ ভণ্ডামির নামাজ। মুসলমান দাবি করে নামাজ নাই, আমার আল্লাহ ডাক দেয়া বলে নামাজ পড়বা, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, সকাল সন্ধ্যা পর্যন্ত নামাজ পড়ো, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত নামাজ পড়ো, যখনই সময় হয় তখনই নামাজ পড়ো। কোরআন আল ফজর, এবং কোরআন তেলাওয়াত করো বেশি বেশি। কারণ কি, ফজরের কোরআন তেলাওয়াত যেটা হয়, এই তেলাওয়াতটা আল্লাহ পাক বান্দার জন্য জান্নাতে সাক্ষী বানায় দেয়। সুবহানাল্লাহ। এ মুসলমান, এই কারণে নামাজের ভিতরে খুশু খুশু, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন নামাজের মধ্যে খুশু খুশু রাখবা। কেমন রাখবা? সাহাবীরাও নামাজ পড়তো, আমরাও নামাজ পড়ি, কিন্তু আমাদের নামাজ তাদের নামাজের মধ্যে পার্থক্য আছে কিনা বলেন তো? কতটুকু পার্থক্য দেখেন। সাহাবী নামাজ পড়তেছেন, সাহাবীর পায়ের মধ্যে তীর বিঁধে গেছে, তীরটা টান দিয়ে খোলার জন্য চেষ্টা করে, কিন্তু কেউ খুলতে পারে না। এত আঘাত লাগে, এত ভয় লাগে, এত ব্যথা লাগে। সাহাবীরা পরামর্শ করে ডাক দেয়া কয়, তারে নামাজের মধ্যে দাঁড়া করায় দাও। নামাজের মধ্যে যখন দাঁড়া করাবা, ওই নামাজের হালতে বান্দার তীরটা টান দিয়া খুলে ফেলবা, দেখবা টেরও পাবে না। আল্লাহর বান্দা নামাজে দাঁড়াইলেন, সাহাবারা সবাই মিলে তীরটা টান দিয়া সুন্দর করে খুলে নিলেন। নামাজের পরে ডাক দেয়া বলতেছে, কি ব্যাপার, আমরা তোমার নামাজের ভিতরে তোমার পায়ের তীরটা যে খুললাম, তুমি টের পাইলা কিনা? সাহাবী বর্ণনা করতেছে, না না, আল্লাহর কসম, নামাজের মধ্যে এত তেলাওয়াতের মধ্যে মগ্ন ছিলাম, এই মগ্নতার কারণে তীর কখন খুললা কখন বের করলা, আল্লাহর কসম এক সেকেন্ডের জন্য আমি তীর পাই নাই, তীরটা খুললো টের পাই নাই। এই তীরটা যে খুললো আমি টেরও পাইলাম না, এত ব্যথার ভিতর থেকেও খুলে নিল। সাহাবাদের খুশু খুশু ছিল আলাদা, আর আমাদের খুশু খুশু কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন, সাহাবীরা পয়গম্বরের নামাজ দেখতেন, সারা রাত জেগে জেগে আল্লাহর নবী নামাজ পড়তেন, এমনকি পাওটাও ফুলে যেত। যার কারণে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। সারা রাত নামাজ পড়া দরকার নাই, রাতের কিছু একটা অংশ নামাজ আদায় করবা। আমার পয়গম্বর নামাজ পড়তে পড়তে সারা রাত জেগে থাকতে থাকতে পায়ের গোসাগুলো ফুলায় দিতেন। যার কারণে আমার আল্লাহ কয়, রাসূল আপনার এত নামাজ পড়ে কষ্ট নেওয়া দরকার নাই। এরপরও পয়গম্বর নামাজের জন্য ছিলেন পাগল। একদিন সাহাবা একরাম পয়গম্বরের সঙ্গে নামাজে দাঁড়াইলেন, নবীর সামনে থেকে নামাজ পড়েন, সাহাবা একরাম নবীর পিছনে দাঁড়ানো। নামাজ পড়তে পড়তে হঠাৎ করে সাহাবা একরাম নজর দিয়া তাকায় দেখলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেন। সাহাবীরা তাকায় দেখেন নামাজের মধ্যে পয়গম্বর কি যেন ধরতে যান আর খাইতে যান। নামাজের ভিতরে হালতটা এরকম একবার সামনে আগায় একবার পিছনে আগায়। সাহাবা আজমাইন নামাজের মধ্যে দেখলেন, নামাজের পর সাহাবা আজমাইন ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা নামাজের মধ্যে আর চোখে চোখে তাকায় তাকায় দেখলাম কি যেন নামাজের মধ্যে জবানটা সামনের দিকে দিয়া পিছনের দিকে দিয়ে কি যেন খেতে যান। রাসূল আপনি আমাদেরকে বলেন। এ মুসলমান খুব বুঝবেন, সাহাবা একরাম নামাজের মধ্যে পয়গম্বরের দিকে নজর দিতেন, কেমনে রাসূল সেজদা যায়, কিভাবে সেজদা থেকে উঠে, কিভাবে রুকুতে যায়, কিভাবে রুকু থেকে দাঁড়ায়, এগুলাও নামাজের মধ্যে আর চোখে তাকায় তাকায় দেখাটাও ছিল সাহাবা একরামদের জন্য ইবাদত। সাহাবা একরাম দেখেছেন বলেই তো রাসূলের নামাজের হালত আমাদের কাছে বর্ণনা করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া কয়, সাহাবা একরামের দল, আমি যে নামাজের মধ্যে দাঁড়াইলাম, এই নামাজের মধ্যে আমি যখন দাঁড়াইলাম, আল্লাহর কসম তোমরা আমাকে নামাজের মধ্যে সামনে আগানো পিছনে আগানো কেমনে বুঝলা? সাহাবা একরাম ডাক দেয়া কয়, বিতাহরিকি লিহিয়া, আপনার দাড়ি মোবারক নড়াচড়ার মাধ্যমে আমরা বুঝলাম আপনি কি যেন ধরতে যান আর খাইতে যান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, সাহাবা একরাম, আমি যে নামাজের মধ্যে কি ধরতে যাই আর নিতে যাই আর খাই, তোমাদের কাছে এটা মনে হইল, শুনে রাখো, আমি নামাজের মধ্যে যখন দাঁড়াইলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মধ্যে আমি পয়গম্বরের চোখের সামনে জান্নাতের নিয়ামত আঙ্গুরের থোকা আমার সামনে ঝুলিয়ে দিয়েছে। রাসূল নামাজের মধ্যে দাঁড়াইলেন, আল্লাহ নবীর সামনে জান্নাতের নিয়ামত ঝুলানো। কত বড় নামাজি হইলে আল্লাহ পাক জান্নাতের নিয়ামত ঝুলায় দেয়। আর আমাদের নামাজের হালত দেখেন, নবী নামাজের মধ্যে জান্নাতের নিয়ামত দেখে, আর আমরা নামাজের মধ্যে মসজিদের ক্যালেন্ডার দেখেই তো শেষ করতে পারি না। নামাজের মধ্যে দাঁড়া দাঁড়া তাকায় আসার নামাজের দিকে তাকায় তাকায় দেখে সামনে মসজিদের ক্যালেন্ডার দেখা যায়, মসজিদের ওই লাল বাতি জ্বলাকালীন সুন্নতের নিয়ত করা নিষেধ, ওগুলা পড়ে নামাজের মধ্যে দাঁড়ায় সুন্দর করে তেলাওয়াত করতেছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। হঠাৎ করে নজর গেছে ওই অমুক জামে মসজিদের নামাজের সময়সূচি। বান্দা এখন নামাজের মধ্যে চিন্তা করে দেখি ফজরের নামাজটা কয়টায়, দেখি তাকায় দেখে ও পাঁচটা বিশে, আচ্ছা ঠিক আছে, নামাজের ভিতরে দেখতেছে। কি বলেন, হয় না এগুলো? এই জন্য মসজিদে নামাজের সামনে কোন প্রকার ক্যালেন্ডার, সময়সূচি এগুলো রাখা উচিত না, এতে বান্দার নামাজের খুশু খুশু নষ্ট হয়। আবার নামাজ পড়তেছে, সূরা ফাতিহার পরে এবার সূরা মিলাইতেছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়ার মাঝখানে হঠাৎ করে নজর যায় লাল বাতি জ্বলাকালীন সময় সুন্নতের নিয়ত করা নিষেধ। ইন্না লিল্লাহ, কি করলাম, সুন্নতের নিয়ত বেঁধে ফেললাম, আয় হায়। এখন তাকায় দেখে ওখানে লেখা আছে নিষেধ। এর নামাজের ভিতরে চোখ গেছে। আবার নামাজ পড়ে মনে করেন পড়তে পড়তে হঠাৎ করে তাকাইছে, তাকায় দেখে পাশের দেয়ালে লেখা মোবাইল ফোন বন্ধ করুন। এখন মোবাইল হাত দিকে হাত দেয়, ইন্না লিল্লাহ, মোবাইল তো খোলা, হায় হায়, সব নামাজের মধ্যে চলে কিনা। আর বাচ্চারা নিয়ে মসজিদে গেছে, মনে করেন আগে থেকেই শাসায় গেছে, খবরদার নামাজে দাঁড়াইলে কোনো ডাইনে বাই নড়বি না, একদম সোজা সাপটা দাঁড়ায় থাকবি। এখন বাচ্চা মনে করেন সামনে একজন গেছে রুকুতে সেজদা, হে দিছে বাচ্চা একটা খুসা, একটা বাপে দেখছে, দেখে এমন খুসা দেয়, নামাজের ভিতরেই দেখাই দিচ্ছে। আবার একটু দূরে যদি কেউ দাঁড়ায় টান দিয়ে পাশে নিয়ে ঘেঁষায় দেয়, হয় কিনা দেখছেন নি আপনারা এগুলা? সামনে একটু জায়গা থাকলে এরে একজনকে দেখাই দিব। নামাজের ভিতরে কত প্রকার মানুষ যে আছে, আমরা তো সারা বাংলাদেশে নামাজ পড়ি, এরকম বিভিন্ন দলের লোক দেখি আমরা। নামাজের সামনে দাঁড়াইছে, ওদিক দিয়ে ফাঁকা টান দিয়ে ধরা দেয়, আরে দেখি রে ভাই, এরকম তো কিছু বান্দা দেখছি যারা নামাজ পড়ে ওযু ছাড়া। আপনারা দেখছেন কিনা জানি না, সৌদিতে গেলে খুব দেখবেন ওযু ছাড়া নামাজ পড়ে। একবার মসজিদে হারামে বসে রয়েছি, মাগরিবের পর থেকে নিয়ে এশা পর্যন্ত সময়টা মানুষ সাধারণত একসাথে নামাজ পড়েই আসে। তো মাগরিব পড়ে মনে করেন নামাজ পড়ে কোরআন তেলাওয়াতে বসছি, আমার পাশে এক লোক দিব্যি নাকে তেল দিয়ে ঘুমাইতেছে, এক নাক ডাকতেছে মনে করেন, আজান দিছে, আকামত হইছে, আল্লাহর বান্দা লাফ দিয়া দাঁড়ায় নামাজে দাঁড়ায় গেছে। এখন নামাজের পর আমি তারা জিজ্ঞেস, আমি আগে দেখতেছিলাম যে আসলে কোন দেশের লোক, এদের ভ্যারাইটিস লোক থাকে, আন্দাজে তার কথা বললে বুঝবে না। তাই আমি বোঝার চেষ্টা করতেছি এটা কোন দেশের। পরে চিন্তা করলাম বোঝা যায় না চেহারা সুরতে, যদি কোনো বেল টেল থাকে বাংলাদেশের লেখা থাকে তাও তো বোঝা যাবে কোন দেশের। তা আমি সালাম দিয়া করলাম মিনাই না, এনে কয় কি? আমি ভাবলাম যেহেতু আরবি মানুষ বেশি থাকে তো আন্দাজে একটু আরবিটা দিয়ে কই দিয়ে পারে কিনা, তা আরবি হলে তো বুঝবে, নাহলে তো বুঝবে না। আর আমি কইলাম মিনাই না, এ কয় কি? তা আমি কই ও কাকু, আপনি যে বাঙালি না আরবি তো বোঝাই যায় না, তা আপনি কোন দেশের গো, বাড়ি কোন জায়গায়? ও কাকা আমার বাড়ি উত্তরবঙ্গ, ওই কি বলে এই কলকাতা, মানে ওটারে কি বঙ্গ বলে, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ। আচ্ছা তা কাকা আপনি যে নামাজ পড়লেন কোনো অজু টুজু ছাড়া, আপনি তো ঘুমাইছেন এখানে। ও কাকু আপনি জানেন না তাহলে এই মসজিদুল হারামে ঘুমলে অজু লাগে না। ফতুয়া দেখছেন, অজু ওখানে ঘুমাইলে কি হয় না, ভাঙে না, তার মানে অজু করাও লাগে না। খুব মাশাআল্লাহ, তাহলে তো কাকা ভালোই একটা ফতুয়া পেলাম, আজ থেকে তো ঘুমাবো দেদারছে, অজু করা লাগবে না, এমনি নামাজ পড়া লাগবে। খুব মজা। তাই এই লোকটা জানে কি অজু লাগে না, পরে তারা বুঝাইলাম। সে যুক্তি দিছে কি জানেন, যুক্তি দিতেছে ওই যে দেখেন না কত আরবিরা আছে, এরা দিব্যি ঘুমায় অজু করে না, অজু ছাড়া পড়ে, এই যুক্তি দিতেছে। কত মূর্খ জাহেল হইলে আমাদের মানুষ এটা জানে না যে নামাজের জন্য অজু শর্ত। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি অজু করে তো অজুর এই মুখ যখন ধোয় তো মুখমণ্ডলের সমস্ত গুনাহ আল্লাহ পাক অজুর পানির মাধ্যমে দূর করে দেন। হাত দিয়ে যখন ধোন হাতের এখান থেকে যত গুনাহ আছে আঙ্গুল দিয়ে বের হয়ে যায়। শুধু তাই না, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এই গুনাহগুলো ঝরে যেতে নিজের চোখে দেখতেন। ইমাম আযম আবু হানিফা তাবেঈ ছিলেন। তা কোনো গুনাহগার যদি আসতো চুরি টুরি করে, মনে করেন একদল একবার একটা লোক আসছে চুরি করে উযু করতেছে মসজিদে, ইমাম আযম আবু হানিফা কয় এই কোন জায়গা থেকে কি চুরি করছিস রে? ইন্না লিল্লাহি, কি বলেন আমি চোর, আমাদের কেমনে আপনি কথাটা বললেন? তুই মিথ্যা বলিস না, তুই ওযু করছিস, তোর ওযুর পানির সাথে আমি চুরির গুনাহ ঝরে যেতে নিজের চোখে দেখছি। এটা হলো ইমাম আযম আবু হানিফা।
উনি চোখের গুণাগুলোকে ঝরে দিতে দেখতেন। রাসূল বলেন, কেউ উযু করলো তো মুখমণ্ডল ধৌত করার সাথে সাথে মুখের গুনাহ ঝরে যায়, চোখের গুনাহ ঝরে যায়, হাতের গুনাহ ঝরে যায়, এমনকি পায়ের গুনাহ ঝরে যায়। তো বান্দা যখন উযু করে পরিপূর্ণ ইখলাসের সাথে, আল্লাহ পাক তাকে একদম গুনাহ মুক্ত বানায় দেয়। এনে কয় উযু লাগে না। এই হইল হাল। এই জন্য নামাজের ভিতরে খবরদার, এদিকে তাকানো সেদিকে তাকানো, মাছি মরা, মশা মারা, জুতার পাহারা দেওয়া, মোবাইল পাহারা দেওয়া, এই সমস্ত নামাজ দেয়া কোনোদিন আল্লাহর জান্নাতের দরজা খোলা যাবে না। এই কারণে মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ পড়তে হয় এমনি পড়ো। সাহাবা আজমাইনদের নামাজ ছিল জান্নাতের নামাজ। এক একজন সাহাবী নামাজ পড়তেন, নামাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতেন। নামাজটা এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার কথা হয়। খুব বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডাক দেয়া কয়, মুসা, তোমার সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলি সরাসরি, তবে সরাসরি কথা বললেও আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট সময় কথা বলি। প্রত্যেক সপ্তাহে একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময়টা করে আল্লাহ পাক মুসা পয়গম্বরের সঙ্গে কথা বলেন, যার কারণে মুসা নবীর নাম হলো কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। মুসা নবীকে নামের পরে কালিমুল্লাহ শব্দটা আছে না নাই? মুসা নবী আল্লাহর সঙ্গে বেশি বেশি কথা বলতেন, এই কারণে কালিমুল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া কয়, মুসা, জমিনের মধ্যে আমি আল্লাহ তুমি মুসার সঙ্গে কথা বলি, কিন্তু তোমার সঙ্গে আমি আল্লাহ কথা বললেও, সরাসরি কথা বললেও তোমার সঙ্গে নির্দিষ্ট সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলি, কিন্তু এমন একদল বান্দা আসবে যাদের সঙ্গে আমি আল্লাহ নির্দিষ্ট সময় নয়, বান্দার যখন মন চাইবে আমি আল্লাহর দরবারে বান্দা কোন প্রকার পর্দা ছাড়া সরাসরি কথা বলবে। ভাইরা আমার, আল্লাহ নবী মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, মালিক, ওই বান্দারা কারা? আমাকেও তাদের অন্তর্ভুক্ত করো, আমিও যেন তোমার সঙ্গে সব সময় যখন মন চায় তখন কথা বলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডাক দিয়া কয়, আখিরি জামানার উম্মত আসবে যারা জমিনের মধ্যে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হবে। আমি আল্লাহ পাক ওই বান্দাদেরকে এত দামি বানাবো, বান্দার নামাজে যখন দাঁড়ায় দাঁড়ায় পড়বে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি আল্লাহ নামাজের মধ্যে বান্দার জবাব দিয়া বলবো হামিদানি রব্বি। আল্লাহু আকবার। আল্লাহ জবাব দিবেন কে? কে দিবেন? বান্দা একটা আয়াত করে পড়বে, সামনের দিকে আগাবে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা এক একটা আয়াত করে সামনে আগাবে, আর আমি আল্লাহ বান্দার মাধ্যমে, আজানের মাধ্যমে, নামাজের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে ওই বান্দার সঙ্গে আমি আল্লাহ সরাসরি কথা বলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সঙ্গে সরাসরি কথা বলবে নামাজের মাধ্যমে। শুধু তাই নয়, পাঁচবার প্রত্যেক দিন আমরা আল্লাহ পাকের দরবারে নামাজে দাঁড়াই। এটা পাঁচবার ছিল না, এটা পঞ্চাশ বার ছিল, পঞ্চাশ ওয়াক্ত ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একবার মেরাজে যে আল্লাহর কাছে বারবার অজুহাত দিয়া অনুরোধ করে করে পাঁচ ওয়াক্তের মধ্যে নিয়ে আসছেন, ছিল কয় ওয়াক্ত? কিন্তু এই মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রাসূল আপনি টেনশন নিয়েন না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ সুন্দর করে খুশু খুশুর সঙ্গে আদায় করবে, আমি আল্লাহ তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়া দিবেন, পড়বে পাঁচ ওয়াক্ত। এই কারণে মুসলমান, এই নামাজ কেন্দ্রিক যত কিছু আছে আল্লাহ পাক দামি বানায় দিয়েছেন। কারণ বান্দাকে আল্লাহ বলেন ওয়াসজুদু ওয়াকতারিব, যত বেশি সিজদা দিবা তত আমি আল্লাহর নিকটবর্তী হইবা। বান্দা একমাত্র ইবাদত, যে ইবাদতটা নামাজের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হয়। এই জন্য আল্লাহ পাঁচ পাঁচবার প্রতিদিন আপনাকে আমাকে নামাজের আজানের মাধ্যমে ডাক দেয়। আজানের মাধ্যমে আল্লাহ পাক ডাক দেয়, কয় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, বান্দাকে শিখায় দিয়েছেন। আমাদের জন্য পাঁচবার পাঁচবার আল্লাহ পাক আজানের জবাব দিয়ে আমার আজান দিয়ে আমাদেরকে ডাক দেয়। মসজিদ থেকে মুয়াজ্জিন বারবার দৈনন্দিন পাঁচবার আমাদেরকে ডাক দেয়। এরপরও সমাজের অধিকাংশ মানুষ দোকানপাট খোলা রাখে, সময় মতো মসজিদে যায়ও না। নামাজের দাওয়াত দিলে একদল আরেক দলে কয়, তোর নামাজ তুই পড়, আমার টেনশন করিস না। নিজে পড়ে না, আবার কেউ দাওয়াত দিলেও তার মজা লাগে না। এরা নিজেরা মুসলমান দাবি করলেও এরা মুসলমান হতে পারছে? হ্যাঁ, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্য থেকে এমন এক দল বাদ না থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে কিন্তু নামাজ পড়বে না। আমার আল্লাহ কয় এগুলা একটাও নামাজি না, একটাও মুমিন না, এগুলো সব হলো মুনাফিক, সব হলো ভণ্ড বেঈমান, ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, এই কারণে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা এটা আল্লাহ পাকের আদেশ। নামাজ পড়বা বেশি বেশি, যত বেশি সিজদা দিবা তত আল্লাহর নিকটবর্তী হইবা। আল্লাহ পাক ডাক দেয়া বলেন সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ। একটা মানুষ নিজেকে নামাজি দাবি করলেই নামাজি হয় না, বান্দার চেহারার দিকে তাকাইলেই বোঝা যায় কে নামাজি কে বেনামাজি।